নজর রাখবো এই মুহূর্তের ব্রেকিং নিউজের দিকে। আজ সাংবাদিক বৈঠকে লকেট চ্যাটার্জির কড়া অভিযোগ, এসআইআর ও এনআরসি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের মনে ভয় ছড়াচ্ছেন। তার দাবি, এটি কোনো আতঙ্ক নয়, নাগরিকের অধিকার। লকেটের অভিযোগ, টাকার বিনিময়ে ভুয়ো ভোটার বানিয়ে অনুপ্রবেশকারীদের ঢোকানো হচ্ছে এই রাজ্যে। সীমান্তে এখনো বহু লোকের বাংলাদেশে পালানোর ঘটনাও সামনে আসছে। মুর্শিদাবাদে বাবরি ইস্যু তুলেও তোষণের রাজনীতি করা হচ্ছে, এই অভিযোগও করেন তিনি। এই ব্যাপারে আরো বিস্তারিত জানাবো আমাদের প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত রয়েছে টেলিফোনে। বিদীপ্ত, এই মুহূর্তে কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো শ্রী, তোমাকে জানিয়ে রাখবো এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু রাজ্যে এসআইআর এবং এনআরসি, সিএ এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষকে ভুল ব্যাখ্যা দিচ্ছেন এবং সাধারণ মানুষের মনে ভয়ের ভীতি তৈরি করার ক্রমাগত চেষ্টা করছেন। এই রকমটাই অভিযোগ করলেন কিন্তু আজকে মূলত সাংবাদিক সম্মেলনের মাধ্যমের মধ্যে দিয়ে একেবারে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু তিনি যেটা দাবি করছেন যে এসআইআর এনআরসি নিয়ে মানুষের মনে চাপ সৃষ্টি হচ্ছে, ভয় পাচ্ছেন সাধারণ মানুষ। মমতা ব্যানার্জি কি আদেও চায় মানুষের নিরাপত্তা? এসআইআর কোনো প্যানিক নয়, এইটা আমাদের অধিকার। 2002 সালে মূলত ভালোভাবে হয়েছিল, এখনো স্মুথলি হচ্ছে। খুব বর্জ্য পরিষ্কার করা মমতা ব্যানার্জি যা চান না। অন্যদিকে দাঁড়িয়ে এসআইআর নিয়ে নতুন সিনেমা লঞ্চ করেছেন ইতিমধ্যেই কিন্তু গেরুয়া শিবির, যেটার মূলত যে সিনেমার নাম দেওয়া হয়েছে ভয়। ভয়কে বার্তা দেওয়ার জন্য মানুষ যাতে ভয় না পান, প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাবে এই চিত্র। টাকার বিনিময়ে সেই সিনেমাতে দেখানো হচ্ছে, টাকার বিনিময়ে যেভাবে ভোটার কার্ড, আধার কার্ড ক্রমাগত বানিয়ে দেওয়া হচ্ছে, রাজ্যে অনুপ্রবেশকারীদের দাপট বেড়েছে। আমরা দেখেছি গত কয়েক সপ্তাহ ধরে কিন্তু হাকিমপুর বিতালি সীমান্ত দিয়ে কয়েক হাজার বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা কিনা ভারত থেকে বাংলাদেশের পথে রওনা দিয়েছেন, আর এই সিনেমাতে ধরা পড়েছে সেই চিত্রের ছবি। এবং অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু মূলত এই কোচবিহারেও আজকে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেরকম ভাবে এনআরসি, সিএ এবং তার পাশাপাশি এসআইআর কে নিয়ে যে মন্তব্য পেশ করেছেন যে কোনো রকম ভাবেই তিনি সিএ, এনআরসি এবং এসআইআর কে ভয় পান না, অর্থাৎ ক্রমাগত গেরুয়া শিবির মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পর যেটা দাবি করছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকের রাজনীতি বাড়ানোর জন্য তোষণের রাজনীতিটা ক্রমাগত এখনো বর্তমান আঙ্গিকে করে চলেছেন। এর সঙ্গে সঙ্গে কিন্তু মূলত সিএ এবং এনআরসি এবং তার পাশাপাশি এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুল ব্যাখ্যা দিচ্ছেন। রোজ 100 থেকে 200 জন লোক কিন্তু মূলত সিএ তে অ্যাপ্লাই করছেন, এমনটাই কিন্তু লকেট চট্টোপাধ্যায়ের তরফ থেকে দাবি করা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেয়েছি যে বিধায়ক অর্থাৎ হুমায়ুন কবির তার যে বাবরি মসজিদ তৈরি করাকে কেন্দ্র করে বঙ্গের রাজনীতির সমীকরণে একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি কোথাও গিয়ে ক্রমাগত পরিণত হয়েছে, হচ্ছে যে এমনই একটি সম্রাট ছিলেন যিনি খুব অত্যাচারী সম্রাট, এবং সেই সঙ্গে সঙ্গে বাবরের বিভিন্ন কলঙ্কিত ইতিহাসের চিত্র আমরা কিন্তু জেনে গেছি এবং সেই চিত্রেরই পুনর্বাস্তবায়ন করার চেষ্টা করছেন কোথাও গিয়ে এই সাসপেন্ড হওয়া বিধায়ক। মুর্শিদাবাদের পর তিনি এখন মালদা, বীরভূম সহ একাধিক জায়গাতে বাবরি মসজিদ তৈরি করার যে পরিকল্পনা বা প্রস্তাব পেশেন, এই আঙ্গিকে দাঁড়িয়ে কিন্তু মূলত লকেট চট্টোপাধ্যায়ের তরফ থেকে আরো বিশেষ করে যেটা দাবি করা হচ্ছে, একেবারে খেটে খাওয়া মেহনতি মানুষ, বিশেষ করে যারা এসসি, এসটি, ওবিসি আছে, তাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম ভাবে কিছু ভাবছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় মূলত তুষ্টিকরণের রাজনীতি করছেন এবং মমিনপুর সব জায়গায় এখনো পর্যন্ত হিন্দুজন যোগ্য চলছে, হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে, দাঙ্গা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। মুর্শিদাবাদের দাঙ্গা 2025 সালে হয়েছে, নতুন বার্তা দিচ্ছে বিজেপি, তোষণের শাসন 26-এ, তোষণ রাজের শাসন 26-এ বিসর্জন, অর্থাৎ রক্তের রাজনীতি বন্ধ হোক, নারী নির্যাতন বন্ধ হোক। এসআইআর আমরা সেই জন্যই চাই। এসআইআর একটি সাধারণ বিষয়, এসআইআর হলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। লকেট চট্টোপাধ্যায় আজকে গুরুতর
একবারে বিদীপ্ত, তুমি সঙ্গে থেকো, আবারও পরবর্তী সময়ে আসছি তোমার কাছে। অর্থাৎ এই যে আজকের এই সাংবাদিক বৈঠক, এই সাংবাদিক বৈঠকে কিন্তু একাধিক অভিযোগ তুলে এনেছেন লকেট চ্যাটার্জি। এছাড়াও শেষে তিনি একটি বার্তা দিয়েছেন, এসআইআর চাই সত্য সামনে আনার জন্য, তোষণ রাজের শাসন শেষ হবে।